ছয় জুলাই দুপুর বারো ঘটিকায় পানিসাগর টাউনহলে অনুষ্ঠিত হয় পানিসাগর নগর পঞ্চায়েত ও তথ্য সংস্কৃতি দপ্তর এবং শিক্ষা দপ্তরের যৌথ উদ্যোগে পানিসাগর মহকুমা ভিত্তিক ভারত কেশরী ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির জন্মজয়ন্তী উদযাপন উপলক্ষে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন পানিসাগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিনয়ভূষণ দাস। সভাপতিত্ব করেন পানিসাগর নগর পঞ্চায়েতের চেয়ারম্যান অনুরাধা দাস। তৎসঙ্গে উপস্থিত ছিলেন পানিসাগর নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারম্যান ধনঞ্জয় দেবনাথ, পানিসাগর বিদ্যালয় পরিদর্শক সুজিত রুদ্রপাল, রাজ্য সাংস্কৃতিক উপদেষ্টা কমিটির সদস্যা মৌসুমী দেবনাথ, পানিসাগর নগর পঞ্চায়েতের কাউন্সিলর দ্বয় নারায়ণ নাথ ও বাসুদেব দাস সহ অন্যান্য বিশিষ্টজনেরা। অনুষ্ঠানের শুরুতেই ডক্টর শ্যামা প্রসাদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন উপস্থিত উদ্বোধক সহ অন্যান্য অতিথিরা। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন পানিসাগর কালচারাল সেলের শিল্পীবৃন্দরা। স্বাগত আলোচনা রাখেন পানিসাগর বিদ্যালয় পরিদর্শক সুজিত রুদ্রপাল। অনুষ্ঠান মঞ্চে অতিথিদের আলোচনার বিষয় নিরিখে আগত ছাত্রছাত্রীদের মধ্যে অনুষ্ঠিত হয় ডক্টর শ্যামাপ্রসাদের জীবনী নিয়ে উন্মুক্ত কুইজ প্রতিযোগিতা। পাশাপাশি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জীবন আদর্শ নিয়ে আলোচনা রাখেন দক্ষিণ পানিসাগর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রী সাগরিকা মাহিষ্য দাস এবং সরকারি ইংলিশ মিডিয়াম স্কুলের ছাত্রী পল্লবী গোস্বামী। অনুষ্ঠান মঞ্চে আগত সম্মানিত অতিথিদের সাথে সামঞ্জস্য রেখে ডক্টর শ্যামাপ্রসাদের জীবনী নিয়ে সাহসিকতার সহিত আলোচনায় অংশগ্রহণ করাতে তাদেরকে বিশেষ সম্মাননা প্রদর্শন করা হয়। অনুষ্ঠানটিকে প্রাণবন্ত করে তুলতে দর্শক আসনে উপস্থিত ছিলেন দক্ষিণ পানিসাগর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়, পানিসাগর দ্বাদশমান বিদ্যালয়, পানিসাগর সরকারি English medium school, Panisagar sports স্কুলের ছাত্রছাত্রীবৃন্দ। পরিশেষে উন্মুক্ত কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দিয়ে তাদের বিশেষ সম্মাননা জ্ঞাপন করেন উপস্থিত অতিথিরা। অনুষ্ঠানের সমাপ্তি লগ্নে সভাপতির আলোচনার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই ধর্মনগর।
বয়সে এত বেশি পড়াশোনা করেছেন, গ্র্যাজুয়েট হয়েছেন, মাস্টার ডিগ্রি করেছেন, লন্ডনে গিয়ে বারেট করেছেন, ডি লিড করেছেন, এল এল ডি করেছেন, হাইকোর্টের ব্যারিস্টার ছিলেন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন। এছাড়া ওনার যে জীবন জনস্বার্থে জনহিতে অর্পিত ছিল, মানুষের জন্য তার হৃদয়ে কাঁদত। ব্রিটিশ শাসনের অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন।
আমরা জানি দীর্ঘ ব্রিটিশ শাসনের পর উনিশশো সাতচল্লিশে আমাদের দেশ স্বাধীন হয়েছিল পনেরোই আগস্ট। কিসের ভিত্তিতে? হিন্দুস্তান এবং পাকিস্তান দেশ ভাগ হয়ে গেল। দুর্ভাগ্যজনক পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। মুসলিমদের জন্য পাকিস্তান, হিন্দুদের জন্য হিন্দুস্তান। তাই আমরা ভারতবর্ষকে হিন্দুস্তান বলি। সংবিধান যখন তৈরি হলো, দেখলাম আমরা যে না, এখানে বিভিন্ন ভাষাভাষীর লোক রয়েছেন, তাই সেকুলার কান্ট্রি, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসাবে সংবিধানে ঘোষণা করা হলো। দেশ ভাগের পর দেখা গেল কি, কাশ্মীর আলাদা রাষ্ট্র, ভারতবর্ষের সাথে নেই, সেখানে আলাদা সংবিধান, আলাদা বিধান এবং প্রধানমন্ত্রীও সেপারেট, অন্য পতাকাও সেপারেট, ভারতের জাতীয় পতাকা সেখানে উড়ে না। ডাক্তার শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় প্রতিবাদ করেছিলেন যে সেখানে ভারতের পতাকা কেন উঠবে না যদি ভারতের অঞ্চল হয়ে থাকে। তাই তিনি বলতেন, এক বিধান, একই সংবিধান থাকবে, একই নিশান থাকবে, একই পতাকা থাকবে, ভারতীয় পতাকা কাশ্মীরে উঠতে হবে।